যে কোনো প্রোডাক্ট দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি করব।
ওকে, এখান থেকে যে কোনো দুইটা পারফিউম কিনলে
জি জি, পারফিউম দুবাইয়ের বিখ্যাত আল মাহবুব ব্র্যান্ডের আপনার হলো সেন্ট স্টোন আছে, আবার আমাকে দেশীয় কিছু প্রোডাক্ট আছে ভাই।
পারফিউম, দেশি কালেকশন,
দেশীয় প্রোডাক্টগুলা এই পর্যন্ত এটা কাপড় ধোয়া পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট থাকে গ্যারান্টিওয়ালা ভাইয়া, পর্যন্ত কমসে কম 24।
গ্যারান্টি, কাপড় ধোয়ার আগ পর্যন্ত স্মেল থাকবে।
Golden wood, golden wood, golden wood.
Golden wood, golden wood দেখেন গেটআপটা দেখেন, লাভ দেখেন গেটআপটা
এই যে দেখেন, এটা মেয়েদের, এই যে লাভ মি আর কোম্পানি, এই যে ধরেন ভাই, যে ওদ আফগান।
দেখেন, গেটআপ গুলো দেখেন কি সুন্দর সুন্দর গেটআপ।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এগুলো শেষ হয়ে গেল শোপিস হিসাবে।
বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
তো আশরাফ ভাই, যেহেতু সামনে ঈদ, দুইটাই ঈদ, এই উপলক্ষে কি নিয়ে আসলেন আবার?
জি জি ভাইয়া, ভাইজান নিয়ে আসছি, দেখেন আপনি দুবাইয়ের বিখ্যাত আল মাহবুব ব্র্যান্ডের আপনার হলো সেন্ট পারফিউম।
পারফিউম। আচ্ছা, পারফিউম কালেকশন,
জি, আবার ওয়াইল্ড স্টোন আছে, আবার আমাকে দেশীয় কিছু প্রোডাক্ট আছে ভাই।
দেশি কালেকশন,
দেশীয় প্রোডাক্টগুলা এই পর্যন্ত অনেক আমরা ইতস্ত করি যে দেশীয় প্রোডাক্ট ব্যবহার করবো না ভাই।
হুম হুম,
ভাই এটা কাপড় ধোয়া পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট থাকে গ্যারান্টিওয়ালা ভাইয়া, পর্যন্ত কমসে কম 24 ঘন্টা, 24 ঘন্টা এটি থাকে ভাই।
গ্যারান্টি, কাপড় ধোয়ার আগ পর্যন্ত স্মেল থাকবে 24 ঘন্টা। তাহলে কাপড় ধোয়ার আগ পর্যন্ত কেমনে রইলো? অনেকে তো 2-3 দিন পরে একটা ড্রেস
আপনি কাপড় কি মানুষ তিন দিন পরে মানুষ এখনকার এই যুগে কয়জনে পরে?
না,
তাই একটা মানুষ 24 ঘন্টা 48 ঘন্টা যদি আপনার একটা ব্যবহার করতে পারেন তাহলে আর কিছু লাগে?
তাহলে মানে 24 ঘন্টা থাকবে এতটুকু নিশ্চয়তা।
24 ঘন্টা থাকে, 24 ঘন্টা।
ওকে, 24 ঘন্টা কিন্তু থাকবে বাংলাদেশি প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু বাংলাদেশে এ পর্যন্ত নাকি কিউট থেকে
জি জি, কিউটগুলো 6 ঘন্টা 8 ঘন্টা, কিউটগুলো কম থাকে।
কিউট গুলো আর কি একটু কম থাকবে।
এই এগুলা এগুলা জি জি জি, প্রত্যেকটা না যেন যেই কয়টা আছে প্রত্যেকটা, জি, চকলেট এক্স বয় প্রত্যেকটাই।
এই যে এগুলা নাকি বিশেষ করে রেন, ওকে, রেনের যা আছে এখানে যা আছে, হ্যাঁ সবগুলা 24 ঘন্টা থাকবে।
জি ভাই, জি
আর এটা হলো 6 ঘন্টা। তো এগুলো হলো বাংলাদেশি, আর বাকি সবই বেশিরভাগ দুবাইয়ের।
জি ভাই, এটি ইন্ডিয়ানও আছে।
বেশিরভাগ আমাদের ফোকাস হলো দুবাইয়ের, হ্যাঁ দুবাইয়ের প্রোডাক্টগুলো। আর কিছু আছে একটু মানে অন্য কান্ট্রির, তবে মূল ফোকাসটা হলো দুবাইয়ের। আর দেশিগুলো আমরা বললামই এটা 24 ঘন্টা গ্যারান্টি নাকি 24 ঘন্টা থাকবে।
জি,
এটা তো আছে ওয়ালস্টোন।
আরো লইলাম, এটি নাই, সবগুলো ফ্লেভার নাই, যার কারণে এগুলো সব ফ্লেভার নিয়ে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো পারফিউমের কালেকশন। আর কেউ যদি বডি স্প্রে চান, হ্যাঁ এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে বডি স্প্রে।
জি ভাই, তাহলে বডি স্প্রে আছে যদি দরকার, এটা পরবর্তী বডিও আসতেছে ইনশাআল্লাহ, বডি স্প্রে ভিডিও করব।
আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, বডি স্প্রে নিয়েও আমরা আলাদা একটা ভিডিও করব।
আর এই বেবি প্রোডাকশন রোলন আছে।
আচ্ছা, তারপর রোলন আছে না? রোলন আছে, রোলনগুলো একটু প্রাইস বলে দেন এখানে, জাস্ট প্রাইসটা আমরা বলে দিই।
জি, যেহেতু যাক এই বলেই দিতেছি, যেহেতু আপনি নিয়ে আসছেন, এটা হচ্ছে আপনার যে 200 টাকা করে।
হ্যাঁ, 200 টাকা এভারেজ একটু বলে দেন এগুলো কিরকম প্রাইস।
জি, ফগ 200 টাকা। আবার এই যে নিভিয়া হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 250 টাকা করে নিবিয়া, আবার নিবিয়া 280 টাকাও আছে।
250, 280, মানে 250, 250, 300-র ভিতরেই নাকি?
এই ইনসেন্টটা ইনশোটা 250 টাকা, ইনসেন্টটা 250 টাকা, ফা 250 টাকা, ঠিক আছে?
ওকে, মানে 250-র ভিতরেই, 250-র ভিতরেই।
জি জি জি, 250-র ভিতরে সব আছে।
তো আর বডি স্প্রে আছে, ওটা আলাদা, আমাদের আলাদা ভিডিও আমরা করবো।
বডি স্প্রে আলাদা ভিডিও আসতেছে, নেক্সট ভিডিওটা বডি স্প্রে আসবে।
আমরা হলো পারফিউম।
জি
আচ্ছা, আজকে ভিডিওতে জামা দোয়ার আগ পর্যন্ত থাকবে কিনা কোনো পারফিউম এই দুবাইয়ের বিশেষ করে?
জি ভাইয়া, জি ভাইয়া, এটি প্রত্যেকটাই থাকবে আপনার, প্রত্যেকটাই থাকবে, প্রত্যেকটাই থাকবে। এখন প্রত্যেকটা গুড ওয়ান, প্রত্যেকটা প্রোডাক্টই ভালো মানের। কথাটা আপনি বুঝছেন? প্রোডাক্ট সম্বন্ধে আপনার যারা আমার আগে পরে নিচ্ছে ভাই, 30-40 হাজার টাকার মাল হয় একজনে নেয়, যারা মানে হ্যাঁ এই যারা বিজনেসের জন্য নেয়।
তাই মানে বিজনেসের উদ্দেশ্যে।
আবার এক দ্বিতীয় বাহিরে করে আসছে যারা, যেমন আরব কান্ট্রিগুলো, জিসিসি কান্ট্রিতে যারা চাকরি করে আসছে, ওনারা তো আরবিয়ান ফ্লেভারগুলো ওনাদের অনেক প্রিয়, তাই এই কারণে আমার আরবিয়ান প্রোডাক্ট ভাই যার ন্যূনতম যদি কম থাকে 10 ঘন্টা 20 ঘন্টা প্রত্যেকটা প্রোডাক্ট এগুলা, কারণ এর চেয়ে তো 24 ঘন্টা কথা বুঝেন।
হুম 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 হুম। আচ্ছা, মানে কত ঘন্টা থাকবে এই স্মেলগুলো? 10 ঘন্টা মিনিমাম। ওকে, তা দেশিগুলো বললেন 24 ঘন্টা, তাই এটা 10 ঘন্টার কারণ কি?
এটির কারণ হচ্ছে এটা মানসম্মত এই জিনিসটার মানে কোম্পানি আমার যে ইটা দিয়ে দিছে যে এর মধ্যে তুমি বইলো।
হুম হুম
আমি একটা আতর ব্যবহার করছি, আমার অনেক তো বইলা লাভ নাই। আমি আজকে মানে কয়দিন, এই 7টা 5 দিন আগে পড়ছিলাম একবার এই ঘন্টা দুয়েকের জন্য এই পাঞ্জাবিটা, এখনো ওইটার থেকে ফ্লেভার আসতেছে, এত সুন্দর ফ্লেভার।
হুম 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 হুম। আচ্ছা, মানে কোম্পানি বলছে 10 ঘন্টা, বাট এগুলো কিন্তু আরো লং টাইম থাকবে, আরো লং টাইম থাকবে।
আরো লং টাইম থাকে, আরো লং টাইম থাকে, লং টাইম থাকে।
আচ্ছা,
কারণ হচ্ছে বেশি দিলে, অতিরিক্ত দিলে যদি আমার কত কাজে
আসলে অনেকে বলে 4-5 দিন থাকে, ওগুলো মিথ্যা কথা নাকি?
ওগুলো আছে না আছে, ওগুলো কোয়ালিটি ওটি ডিমান্ডেড, আরো ডিমান্ডেড প্রোডাক্ট, এক্সপেন্সিভ।
আছে? আচ্ছা আচ্ছা, আরো এক্সপেন্সিভ নাকি?
খালি ওটা হুড় হুড়ে আমি কইয়া ফেলাইলাম, কিন্তু পরে আমার কথাও কাজে মিল থাকলো না, তখন তো সমস্যা, তাই না?
হ্যাঁ, 10,000 20,000 টাকার পারফিউম ওগুলো তো থাকবেই।
থাকবেই।
এত এত প্রাইস দিয়ে তো কেউ সাধারণ মানুষ তো নেওয়া পসিবল না।
যে এই কোম্পানির এই 3 লাখ টাকা পর্যন্ত ওর পারফিউমের দাম আছে, 3 লক্ষ টাকা পর্যন্ত আছে ওর, পর্যন্ত আছে ওর কাছে মাল।
হ্যাঁ, 3 লক্ষ টাকার আজকে আছে?
না আজকে এই জায়গায় রাখমু, তাহলে সিকিউরিটি রাখুন লাগবো, আমার পারফিউম পাহারা দেওয়ার লাগে।
আলাদা পাহারা দেওয়া লাগা। আচ্ছা, যাই হোক, আমরা রিজনেবল প্রাইসে মানে যেগুলো মানুষের সাধ্যের ভিতরে এগুলো নিয়ে আমরা ডিসকাস করবো।
জি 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 জি
আর যেগুলো মনে করেন আরো এক্সপেন্সিভ, এগুলো তো সবার নেওয়া পসিবল না। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা কথা বলবো না, ডাইরেক্ট প্রাইসে চলে যাই।
জি জি।
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলায়।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা নিতে পারতেছেন না শপে এসে, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাই, জি।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কোনো ডেলিভারি চার্জের কোনো সিস্টেম আছে কিনা যে ফ্রি?
আজকে যে কোনো প্রোডাক্ট দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি করব।
ওকে, এখান থেকে যে কোনো দুইটা পারফিউম কিনলে, পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
জি জি, পারফিউম ফ্রি ফ্রি করে দেবো ঢাকার বাইরে। তবে দেশিগুলো না না না, দেশি ইন্ডিয়ানগুলো দেওয়া হবে না, শুধু দুবাইয়েরটা।
দেশিগুলো, ও দেশিগুলো সাদা, দেশি এবং ইন্ডিয়ান ছাড়া যেগুলো দুবাইয়ের, ওইগুলাতে ডেলিভারি চার্জ ফ্রি দুই পিস নিলে।
জি জি, জি ভাই, জি,
ওকে, বান্ধবীরা মিলে নিলেন, বন্ধুরা মিলে নিলেন, রিলেটিভ মিলে নিলেন, যে কাউকে গিফটও করতে পারেন।
বন্ধুরা মিলে নিলেন। জি
তো এইভাবে মিলে দিলে দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, তা আমরা ডাইরেক্ট জাস্ট প্রাইসটা বলবো, ব্র্যান্ড প্রাইস, নাহলে লং হয়ে যাবে কারণ প্রচুর কালেকশন।
জি, অনেক অনেক প্রচুর প্রচুর তো লাকাসোনা। জি, এটা দুবাইয়ের আল মাহবুবের মাল।
হ্যাঁ, কোন দেশে? দুবাইয়ের। আচ্ছা আচ্ছা, সবগুলোতে 100 ml নাকি?
এটা 100 ml, 100 ml।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার গিয়া 1250 টাকা লাকাসোনা।
1250। ওকে, আমরা এক সাইডে রেখে দিই।
আমি রেখে দিলাম 1250 টাকা, 1250 টাকা।
ওকে, 1250। তারপর আমরা দেখি, অফ করবো।
না না না, কথা কম, 1250 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে
এটা কি ব্র্যান্ডের নামটা একটু বলেন?
ব্র্যান্ডের নাম হয়েছে golden wood, golden wood, golden wood ভাইজান, গোল্ডেন উড 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা গোল্ডেন উড, গোল্ডেন উড 1750 টাকা।
Golden wood, golden wood. দেখেন গেট আপটা দেখেন, অসাধারণ। 100 ml এর 1750। ওকে ওকে,
তারপর রয়েছে যে বিলং, বিলং 850 টাকা।
850 টাকা।
জি, 850 টাকা বিলং।
ওকে, দেখেন গেট আপটা দেখেন কতটা সুন্দর কিন্তু গেট আপ দুবাইয়ের।
দেখেন আপনি, এটাও দুবাই বিলং। হ্যাঁ,
এগুলো কিন্তু শেষ হয়ে গেলে শোপিসও সাজিয়ে রাখতে পারবেন সুন্দর।
সাজিয়ে রাখতে পারবেন।
তো তারপর আমরা দেখি জাস্ট ব্র্যান্ড, কারণ সবগুলা খুলে দেখাতে গেলে প্রচুর সময়।
হ্যাঁ, কারণ পসিবল না। তারপরও এটা গোল্ডেনটা ছেলেদের আর এইটা হচ্ছে মেয়েদের।
এটা কি মেয়েদের না ছেলেদের? আচ্ছা, এগুলো পারফিউম আসলে ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে।
আর আর রিচ অ্যান্ড রয়্যাল বলে এটারে, আর আর রিচ অ্যান্ড রয়্যাল। এই যে দেখেন, এটা মেয়েদের, এই যে লাভ মি আর কোম্পানি এই যে আর আর রিচ অ্যান্ড রয়্যাল।
লাভ, দেখেন গেট আপটা RNR, RNR।
হ্যাঁ হ্যাঁ, এই যে rich and royal, rich and royal দুবাইয়ের।
ওকে, তো ঠিক আছে, এটা দুবাইয়ের না? আচ্ছা আচ্ছা,
যাই, এটার দাম হয়েছে 1750 টাকা ভাই, সেই ফ্লেভার ভাই, হ্যাঁ, স্পেশাল মেয়েদের জন্য এটা 1750।
1750। এটা মেয়েদের নাকি? এটা স্পেশাল মেয়েদের জন্য। ওকে, তাই এগুলো গিফট করতে পারেন, যেহেতু সামনে দুইটা ঈদ, ঈদে কিন্তু গিফট করতে পারেন।
গিফট ঈদ আসছে। হ্যাঁ ভাইয়া, এই যে ধরেন, এটা হচ্ছে আপনার গিয়া royal black, royal black 1550 টাকা, রয়্যাল ব্ল্যাক 1550 ভাই, সেই সেই ফ্লেভার এগুলো।
royal black, আচ্ছা আমরা একটু দেখাই। রয়্যাল ব্ল্যাক 1550। স্মেলগুলো কিন্তু অসাধারণ স্মেল।
জি, 1550 টাকা ভাই।
হ্যাঁ, 1550 টাকা। ওকে, তারপর আমরা নেক্সট দেখি
নেক্সট দেখাচ্ছি ভাইজান, বিসমিল্লাহ।
হোয়াইট, নিউ হোয়াইট নাকি কি নাম?
এটা হচ্ছে new MB white, new দুবাইয়ের।
Okay, new MB white, সবই দুবাইয়ের, যা দেখাচ্ছি দুবাইয়ের। আর ইম্পোর্টের লোগো দেওয়া আছে।
জি ভাইয়া, বিসমিল্লাহ।
হ্যাঁ, RS R and R এর আরেকটা আছে দেখা যাচ্ছে।
ও আর অনেক আছে ভাই, একটা একটা করে সব দেখাবো। যেটা যে হ্যাঁ, কারণ এটা খুইলা না তাহলে যেটা সামনে আসবো এটা
লাভ মি অলরেডি আনবক্স করা। এটা কোনটা একটু প্যাকেটটা দেখি। এটা
ভাইজান, এই যে এইটা, এই যে প্যাকেটটা ভাইয়া পিছনে।
new MB white, new MB white কত করে এটা?
জি, নিউ এমবি হোয়াইট, এটার দাম হচ্ছে আপনার 2250 টাকা, 2250।
2250। ওকে, আমরা একটু দ্রুত করি কারণ huge collection, already video long হয়ে গেছে।
জি জি, 2200।
তারপরে এটা আমরা একটু দেখা দিই, লাভ মি, জাস্ট এইভাবে বলেন।
এটা লাভ মি রিচ অ্যান্ড রয়্যাল, এটার দাম 1750।
এর আগে যে ব্র্যান্ডেরটা দেখাইলাম 1750।
জি, 1750 টাকা, 1750 টাকা।
ওকে, স্ক্রিনশট দিবেন, যেই ব্র্যান্ডেরটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
জি জি, এই যে my favourite, G my favourite, এটা খুললাম না বই না, এটার কাচের বোতল দেখলো তো মানে না খুললেও আবার ভালো লাগে না, কাস্টমার এটা স্যাটিসফাই হবে না যে আমি এতগুলা দাম দিয়ে একটা মাল নেবো।
My favourite, okay, হ্যাঁ হ্যাঁ, দেখি ভিতরটা।
দেখেন মাল।
অবশ্যই যেটা আপনার পছন্দ হয় যে ব্র্যান্ডেরটা, এটা আপনার বলবেন, স্টিল পিক দরকার হলে খুলে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবে। হ্যাঁ, এটা কত করে?
জি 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 ভাইজান, এটার দাম হচ্ছে 1650 টাকা,
সাইলেন্ট করে দেন মোবাইলটা।
1650 টাকা,
1650, 1650।
1650 টাকা।
ওকে, তারপর আমরা দেখি my sweet, my secret.
এইটা হচ্ছে my secret, my secret, my secret ভাই, এইটা বিসমিল্লাহির রহমানির রহিম, এই দেখেন।
Okay, my secret, দেখেন গেট আপগুলো অন্যরকম। হ্যাঁ, মাই সিক্রেট কত করে?
জি ভাইজান, মাই সিক্রেটের দাম হচ্ছে আপনার যাইয়া 1700 টাকা।
1700 টাকা।
জি 1700 টাকা।
ওকে, তারপর আতর ফুল, আতর ফুল
হ্যাঁ, আতরের ফুল, আতর ফুল, এটার দাম হচ্ছে 1200 টাকা ভাইয়া।
এটা কোন দেশি?
এটা দুবাই।
দুবাইয়ের।
হুম হুম, এক কোম্পানির, সব আল মাহবুবের মাল।
আচ্ছা, আতর ফুল এ কিন্তু হালাল প্রোডাক্টই ধরা যায়, এগুলো কিন্তু হুজুররাও ইউজ করে।
হ্যাঁ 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 জি জি, দেখেন ভাই, সেই ফ্লেভার ভাই।
হ্যাঁ, এটা সবাই ইউজ করতে পারবেন, কারণ যেহেতু দুবাই, দুবাই তো একটা ইসলামিক কান্ট্রি, সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন পারফিউম হালাল হিসাবেই।
জি
ওকে, এটা কত বলেন প্রাইস?
ভাই, এটা 1750 টাকা।
1750। এগুলো কিন্তু স্মেল কিন্তু অসাধারণ স্মেল হবে।
স্মেল অসাধারণ ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা স্মেলে সব, এটা কিন্তু প্রচুর ভাইরাল নাকি?
এটা যে সোয়েব, এটা অনেক রানিং প্রোডাক্ট, সব অনেক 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 রানিং প্রোডাক্ট। 1900 টাকা এটার দাম, 1900 টাকা।
1500 টাকা সোয়াব। এই যে ব্র্যান্ডের নামটা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, স্টিল পিক পাঠিয়ে দিবেন।
জি ভাই, এগুলো কাটটা রাখলে আগে ভালো আছে
যাই হোক, আচ্ছা বাকিগুলো তো মনে হয় খোলা আছে, আসলে সবগুলো ইনটেক তো, তারা খুলতে একটু সময় যায়।
সবগুলো। বিসমিল্লাহ, এই যে নেন, দেখেন মাল।
ওই এর আগে কিছু দেখাইছিলাম একই গেট আপ। হ্যাঁ, সব ওকে, স্মেল ভিন্ন ভিন্ন না?
গেটা বেকালো ফ্লেভার সব আলাদা আলাদা ভাই, একটার সাথে আরেকটার কোনো ফ্লেভারই বনবে না ভাই।
ওকে, স্মেলটা আমরা একটু দেখি।
ভাই ফ্লেভারটা হাতে নিয়ে দেন ভাই, কি সুন্দর ফ্লেভার ভাই, অসাধারণ ভাই।
অসাধারণ স্মেল। হ্যাঁ, অসাধারণ স্মেল দুবাইয়ের।
এমন কোনো মানুষ নাই যে পছন্দ হবে না এরকম জিনিস এগুলা।
ওকে, প্রত্যেকটা স্মেলে কিন্তু অসাধারণ স্মেল, আপনাদের পছন্দ হবে।
জি জি, এটা 2250 টাকা।
দুবাইয়ের যেহেতু পারফিউম 2250 টাকা। ওকে, তারপর কি মাইন, মাইন আরো ভালো।
জি 2250 টাকা। হ্যাঁ মাহিন, এটা আরো ভালো, আরো ভালো, ভালোর উপরে ভালো হয়ে গেল ভাই, এক একটার পর এক একটা আসতেছে মাহিন।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিক্রি তো ভাই, এটা আমার দোকানে বিক্রি করা প্রোডাক্ট, আমি এগুলার অভিজ্ঞতার আলোকে বলতেছি প্রত্যেক প্রোডাক্ট ভালো ভাইয়া।
এটা কিন্তু দুবাইয়ের, দুবাইয়ের। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা ফ্লেভার আরো সুন্দর, দেখেন কত সুন্দর। এই যে মাহিন, এটা 2550 টাকা।
মিক্রোম্যাক্স মাহিন,
ভাই দেখেন ভাই, একদম এই দেখেন ফ্লেভারটা,
অসাধারণ। এটা একটু কড়া ফ্লেভার নাকি?
এটা ডার্ক হয়, ডার্ক ফ্লেভার, ডার্ক ফ্লেভার করা এটা, এইটা আলেমরা এইটা নিতে পারবো, এটা অনেক ভালো।
এটা একটু একটু কড়া ফ্লেভার। হ্যাঁ, কড়া ফ্লেভার স্মেলের। আচ্ছা, তারপর কি তারপর কোন ব্র্যান্ডের?
মাহিন আর এটা হচ্ছে hot black, black hot আর কি, ব্ল্যাক হট।
hot hot ব্ল্যাক হট,
এটাও ভাই আমার দোকানে মোস্ট সেল।
সেলে একটা প্রোডাক্ট, এই যে ব্ল্যাক হট।
হ্যাঁ, এই যে দেখেন এক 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 একটা ফ্লেভার।
দেখেন এক একটা স্মেল, অসাধারণ স্মেল।
জি, এটার দাম হয়েছে ভাই 1700 টাকা।
আসলে আপনারা যদি সরাসরি শোরুমে আসতে পারেন তাহলে ভালো, আর যারা আসতে পারতেছেন না, স্মেলটা বুঝতেছেন না, তারা
ভালো দেখে নিতে পারবেন তারা, আমরা বলবেন আপনাদের কাছে আমরা দেখাবো আপনাদের। 1700 টাকা এটা।
1700 টাকা। তারপর
এইটা হচ্ছে উদ আল আফগান, উদ আল আফগান, আফগান, আফগান।
উদ আফগান, উদ আফগান।
এই যে ধরেন ভাই, যে উদ আফগান।
দেখেন গেট আপ গুলো দেখেন কি সুন্দর সুন্দর গেট আপ।
জি ভাইয়া,
এগুলো শেষ হয়ে গেলেও শোপিস হিসাবে সাজিয়েও রাখতে পারবেন।
জি ভাই, এটার দাম হচ্ছে ভাই 2250 টাকা, 2250 টাকা ভাইয়া।
আচ্ছা, 2250 টাকা। ওয়েট কি? ওকে।
ঠিক আছে। এইটা হচ্ছে উদ আল আন্দলুসি, উদ আন্দলুসি, হ্যাঁ আরবি নাম।
তারপর উদ আল আন্দলুসি, আরবি নাম।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন, দেখেন এগুলো স্মেল কিন্তু প্রত্যেকটা অসাধারণ স্মেল।
প্রত্যেকটা। এটার দাম হচ্ছে ভাইয়া ভাই 1750 টাকা, 1750 টাকা,
1750। ওকে, এখান থেকে এই যে দুবাইয়ের প্রোডাক্ট যে কোনো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি। জি জি, এই যে ভাই এটা হয়েছে আপনার, এটা হচ্ছে night dream, night dream, night dream.
এই যে দেখেন, এটা কি নাম? নাইট কি লেখা? Night dream. Okay, night dream. দেখেন গেট আপটা কি সুন্দর, অনেকটা ওই যে বিয়ারের ইয়ার মতো।
জি ভাই, এটা 1550 টাকা, নাইট ড্রিম 1500।
1550। ওকে, তারপর আমরা দেশিগুলো আমরা পরে বলতেছি, এগুলো কিন্তু 24 ঘন্টা থাকবে ভাই, কিন্তু গ্যারান্টি দিচ্ছে 24 ঘন্টা দেশিগুলো।
এটা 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 জি, দুবাইয়ের গুলা শেষ করি আমি।
আমরা পরে দেখাচ্ছি, আগে দুবাইয়ের গুলো শেষ করে দেই। রয়্যাল ম্যারেজ তো মনে হয় ইউএস এর, এটা Dubai.
না রয়্যাল ম্যারিজ না, এটাই না দুবাইরা, এটা ওই Rich and royal, এটা রয়্যাল ম্যারিজের মতোই দেখেন, Royal, rich and royal, এটা ওই একই সেম ফ্লেভারই, ওই রয়্যাল ম্যারিজের মতোই।
Okay, rich and royal. আচ্ছা
এই দেখেন ভাই, লিজেন্ড গোল্ড
আচ্ছা আচ্ছা, দেখেন গেট আপ কি, লিজেন্ড গোল্ড, দেখেন অসাধারণ কিন্তু, হ্যাঁ লাগে 24K গোল্ডের দিয়ে তৈরি।
তৈরি এরকম একটা ভাই, এটার দাম হয়েছে 1750 টাকা।
আচ্ছা আচ্ছা, 1750 টাকা না? ওকে, আচ্ছা, তারপর আমরা rich and royal, royal marriage.
জি, এই যে লিজেন্ড গোল্ড 1750 টাকা, rich and royal, royal ম্যারিজের মতো এটা, এটাও মানে ওদের কোম্পানির মাল আর কি, কারণ একটা তার গেট আপও সেম ক্যাটাগরির কাছে, এই যে রিচ অ্যান্ড রয়্যাল।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, ওই একই দেখলে, হ্যাঁ একই গেট আপ।
না, আর ফ্লেভারও অনেক সুন্দর করছে ভাই, ভাই ফ্লেভার, কারণ এগুলো বেচতেছি তো, যার কারণে আমি বললাম।
হুম হুম,
দেখেন ভাই, একদম হুবহু রয়্যাল ম্যারিজ, মানে কাছাকাছি, একদম স্মাইল।
স্মেলটা একদম, স্মেলটা এরকমই। ওকে, প্রাইস কত এটা?
ভাইজান এটার দাম হয়েছে 1450 টাকা, 1450 টাকা।
1450। ওকে, তারপর ফেমি ইন্ডিপেন্ডেন্ট নাকি এটা বলা হয়েছে?
হ্যাঁ, এটা বলা হয়েছিল, জি জি, এটা বলা হয়েছে।
আচ্ছা যাই হোক, তারপর কোনটা আছে?
এই যে দুবাই আরো আছে, ওটি শেষ
দুবাইয়ের গুলো আমরা শেষ করি আগে।
করি। মেক উইশ, এটা হচ্ছে Arabian night, Arabian night ভাই, এটাও একদম আমার দোকানে বেস্ট সেল প্রোডাক্ট ভাই।
Arabian night বেস্ট পপুলার একটা প্রোডাক্ট, দেখেন।
মাল দেখেন, দেখেন অ্যারাবিয়ান নাইট
ওকে, এগুলো কিন্তু বড় বড় শোরুমে কিন্তু আরো প্রাইসে সেল করে থাকে, দেখেন।
শোরুমে ভাই 4000 5000 করে বেচতেছে, নাম করলে তো বদনাম হয়ে যাবো, তখন আমি নিজে একটা ইয়ে, ওইটা দরকার নাই। এমনও শোরুম আছে আমি যেটা আপনার 1700 টাকা, ওটা আপনার 4000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকে মানে মানুষের কাছ থেকে কিভাবে প্রতারিত করে টাকাটা নিচ্ছে বেশি বেশি দাম নিয়ে।
এই এই যে এটার দাম হচ্ছে 2250 টাকা, অ্যারাবিয়ান নাইট 2250 টাকা।
অ্যারাবিয়ান নাইট, হ্যাঁ, আপনার ব্র্যান্ডগুলো দেখে দরকার হলে যাচাই করবেন অন্য জায়গায়, সমস্যা নেই, অন্য জায়গায় কি প্রাইস বলে দেখবেন।
যাচাই করতে পারেন আমরা, বাংলাদেশের সারা বাংলাদেশেই আছে এই প্রোডাক্টগুলো। এরকম না যে আমি একা বিক্রি করতেছি, আমি যা ইচ্ছা তাই বললাম আপনারা।
হুম হুম আচ্ছা, তারপর দেখি
আপনারা হচ্ছে এটা যে make a wish,
make a wish, make a wish, make a wish, দুবাইয়ের দেখেন হোয়াইট হোয়াইট কালার।
এই যে দেন মেক এ উইশ।
হ্যাঁ, প্রাইস কত এটার?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে ভাই 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকা ভাইয়া।
2250। ওকে, 2250 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর হলো দিরাম, দিরাম, দিরহাম, দিরামের কিন্তু একদম ইনটেক করা, একদম দেখেন এটা আর খোলা যাবে না, এটা আর খোলা যাবে না।
জি জি জি, এটা 2250 টাকা ভাইয়া। দেড়হাম, দেড়হাম এটার দাম ইনটেক, এটা খুলবো না ভাইয়া। জি ভাইয়া, এটা যে এই বোতলের এইরকম হবে ভাইয়া।
দিরাম কত করে? এরকম ভাই, পুরাই তো অ্যারাবিয়ান স্টাইল, পুরো অ্যারাবিয়ান স্টাইল, দিরামের মতোই।
জি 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 জি, এর ভিতরে এরকমই হবে, অ্যারাবিয়ান স্টাইল, মানে দেড়হাম তো দেড়হামের মতনই হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, কত করে এটা?
এটার দাম হচ্ছে 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা। ওকে, তারপর হচ্ছে মিস পারফেক্ট, এটা কিন্তু মেয়েদের জন্য, অনলি মেয়েদের জন্য।
মিস পারফেক্ট, এটা হচ্ছে উমেন, মেয়েদের জন্য। এটা ভাই ছেলে মেয়ে অনেকেরই আছে।
বাকিগুলো যারা যেগুলো ছেলেদের, ওইগুলো ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে, কিন্তু স্পেসিফিক এটা হলো মেয়েদের জন্য।
এই যে দেখেন ভাই, এই যে মিস পারফেক্ট,
ওকে, স্মেলটাও কিন্তু মিষ্টি একটা ফ্লেভার নাকি?
একদম মিষ্টি হাবাই, মানে মেয়েলি ফ্লেভার যেটা হয় ওইটা তখন ভাই কই মরতাম মা মাইরা দেখাই
মিষ্টি ফ্লেভার। হ্যাঁ হ্যাঁ, ওকে, স্মেলটা আমরা দেখি।
ভাই, একদম যে লাইট সুন্দর একটা ইউনিট লাইটে হয়।
লাইট, মেয়েদের গুলো তো লাইটই হয়, স্মেলগুলো অসাধারণ হয়।
জি ভাই, অনেক অসাধারণ, মানে এটা যে কোনো মেয়ের পছন্দ হবে, এত সুন্দর একটা ব্র্যান্ড ভাই।
ওকে ওকে, প্রাইস কত?
এটার দাম হয়েছে ভাই, গিফটের জন্য এগুলার নাম্বার 1 একখান প্রোডাক্ট, গিফট করবেন সবাই, মানে রমজান এবং কোরবান পর্যন্ত এই প্রাইসটা বলবৎ থাকবে ইনশাআল্লাহ।
পারফেক্ট, মিস পারফেক্ট। এই যে সামনে ঈদ, গিফট করতে পারেন। এই অফারটাও থাকবে।
দেই ভাইয়া, এটার দাম হচ্ছে ভাই 1650 টাকা, 1650 টাকা।
আচ্ছা, 1650 টাকা। ওকে, তারপর আমরা ইন্ডিয়ানের দিকে আসি নাকি? আচ্ছা, কালার এটা কি কোন দেশে?
জি ভাই, কালার মেড ইউকে।
ইউকে, ইউকের প্রোডাক্ট। আচ্ছা, কালারটা শেষ করি, কালারটা শেষ করে দিই।
জি ভাই, কালারটার দাম বর্তমান রেট হচ্ছে 950, 4টা 5টা ফ্লেভার হয় ভাই, ভাই হাই এক্সপেন্সিভ এটা, এটা 950 টাকা, 950 টাকা।
এটা তো বিভিন্ন ভেরিয়েন্টের হয়। কত? 950। ওকে, 950। কত এমএল এর?
এটা মেবি 100 ml, 50 ml, sorry 50 ml, sorry 50 ml।
50 ml। ওকে, আচ্ছা, তারপর আছে she পাউডার নাকি?
এই যে না না, হি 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 ইন্ডিয়ান, যে এটা হচ্ছে জি জি 500 টাকা,
হি হি পাওয়ার ইন্ডিয়ান। এবারকার যা দেখাবো ইন্ডিয়ান। আমরা মোটামুটি দুবাইয়ের গুলো শেষ। 500 টাকা ইম্পোর্টারের লোগো দেওয়া আছে।
500 টাকা লাভা আছে।
আচ্ছা, তারপর আছে কি কপার
কপার, এটা 490 টাকা, ওয়ার্ল্ড স্টোনের কপার 490 টাকা।
ওয়ার্ল্ড স্টোনের। ওকে, জাস্ট প্রাইস বলি আমরা, এটা তো সবাই জানে।
এটা ওয়ার্ল্ড স্টোনের ব্রোঞ্জ, এটা 490 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে ওয়ার্ল্ড স্টোনের কোট, এটার দাম হচ্ছে
এক প্রাইস না সব?
490 টাকাই, 490 টাকা।
490। এগুলো তো সব এক প্রাইসে থাকার কথা।
হ্যাঁ, এটা হচ্ছে কোট কপার, আরে কোট কপার 490 টাকা।
ওকে,
এটা হচ্ছে এই টাইটানিয়াম ইরিডিয়াম, এটা যেটা চান 490 টাকা, ওয়াইল্ড স্টোন 490 টাকা।
490।
হিয়ের দাম তো বলা হয়েছে 500 টাকা। এই আয়রন এটাও 490 টাকা, 490।
ওকে, 490।
এটা ওমেন ফ্লেভার, এটা বলতেছি, এটা 490 টাকা। এটা হচ্ছে আপনার ইরিডিয়াম, এটা হচ্ছে 490 টাকা।
ইরিডিয়াম, ওকে,
আর এটা হচ্ছে আপনার চরম, এই কোট চরম 490 টাকা, ঠিক আছে।
490।
এটা হচ্ছে ইন্টারনেট লাভ ফর ওমেন, এটার দাম হচ্ছে 1850 টাকা।
শুধু মেয়েদের জন্য 1850। এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার মেবি ফ্রান্স না ইউএসএ, সরি ইউএসএ।
ফ্রান্সের, ইউএসএর, আমেরিকার একটা প্রোডাক্ট।
জি জি।
এটা শুধু আলাদা, আর বাকিগুলো ইন্ডিয়ার। আচ্ছা, ডোইট।
এটা ডোইট হচ্ছে এই বাংলাদেশি যে মার্ক টয়লেটের থ্রি কিউট কোম্পানির,
আচ্ছা আচ্ছা, এটা কত করে ডোইট?
না মার্ক টয়লেটের থ্রি, এটার দাম হচ্ছে আপনার 385 টাকা। এখন আরো দাম বাড়বে, কম দামে।
সবচেয়ে কম। দেশিগুলোর প্রাইস কম, আরো কম।
এই যে কিউট, কিউট বাংলাদেশে বর্তমানে এটার দাম 400 টাকা, কিউটের 400, ফার্স্ট লেডি 400 টাকা।
কিউট বাংলাদেশি। এখন আমরা দেখাবো বাংলাদেশি প্রোডাক্টগুলো। 400 টাকা। ওকে,
এটা হচ্ছে রোমান্স, 5-6 ঘন্টা থাকে, এটাও 400 টাকা, 400 টাকা।
এটা কিন্তু 6 ঘন্টা, 5-6 ঘন্টা থাকবে স্মেল। 400 টাকা।
এই রোমান্স, এই যে জেসমিন, এটা হচ্ছে সুইচ লাইনের মাল, এটার দাম হচ্ছে আপনার যায় 330 টাকা।
এটার নাম কি? রোমান্স। ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। ওকে, 330।
জি, এই যে ব্লু লোটাস, এটা হচ্ছে 24 ঘন্টা থাকবো,
এগুলো 6 ঘন্টা। আর এখন যা দেখাবো এগুলো 24 ঘন্টা থাকবে। ওকে, বাংলাদেশি প্রোডাক্ট বাট 24 ঘন্টা থাকবে, এটা কিন্তু গ্যারান্টি।
কিন্তু নাম্বার 1 থাকবে, গ্যারান্টিওয়ালা। এই দেখেন,
গেট আপগুলো দেখেন। হ্যাঁ, কত এমএল?
মেবি 100 ml, 100 ml।
100 ml এর। আচ্ছা, কত করে? এটা ইনটেক নাকি?
ও না, খোলেন, খুলে দেখেন। এটা ভাই আপনার দাম হচ্ছে গিয়ে 650 টাকা ব্লু লোটাস, না সরি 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 সরি, এই 430 টাকা, সরি 430 টাকা blue Lotus, 430।
ব্লু 430 টাকা blue lotus perfume. আচ্ছা, তারপর হলো Colours
Colours perfume spray এটা।
স্প্রে।
আর কোম্পানির হচ্ছে আদরনিকা, আদরনিকা বাংলাদেশি কোম্পানি।
আচ্ছা, এটা বাংলাদেশি।
এটাও ভাই 24 ঘন্টা।
কত করে প্রাইস?
প্রাইসটা হচ্ছে ভাইয়া 420 টাকা, 420 টাকা।
420। যাদের একটু বাজেট কম তারা দেশিগুলো নিতে পারেন।
এই যে দেশিগুলো নেবেন ভাই, এটা খুলে আর দেখাইলাম না। এটার দাম হচ্ছে গিয়ে আপনার 415 টাকা রেইনের।
এটা
এটা হচ্ছে ভ্যালেন্টাইন, মেয়েদের জন্য ভাই 100 100।
রেনের ভ্যালেন্টাইন্স ভালো। এটাও মেয়েদের।
জি, এটাও মেয়েদের জন্য, rain romantic romance.
Rain romantic romance, romance rain romance কত করে?
জি, এটার দাম হচ্ছে 450 টাকা, 450 টাকা,
এটা একটু খুলে দেখান। 450 না? 450। ওকে,
450 টাকা।
তারপর আছে রেনের ভিতরে এক্স বয়, ছেলেদের নাকি?
এক্স বয় ছেলেদের ভাই, এটার দাম হচ্ছে আপনার গিয়া 315 টাকা, 315 টাকা।
ওকে, 315 টাকা। আচ্ছা, ব্লু বার্ড
ব্লু বার্ড, এটার দাম হচ্ছে যে আপনার 380 টাকা।
380। তারপর চোখ, এটা কি?
এই চকো বার্ড, চকো বার্ড, এটা রেইনের মালিক, বেশিরভাগ রেইনের আন্দোলন একই কোম্পানির।
চকোবার্ড, এটাও রেনের, এটা সব কিন্তু একই রেনের। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার যায় 445 টাকা।
445, কোনো প্রতারিত আর কিছু নেই, এখানে কিন্তু দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে।
জি ভাই,
হ্যাঁ, ওকে। তো দেশিগুলো কিন্তু 24 ঘন্টা, এটা কিন্তু কনফার্ম। তো মোটামুটি আমরা দেখালাম দুবাইয়ের মেন ফোকাসটা দুবাইয়ের, কিছু আছে ইন্ডিয়ান আর দেশি, তিনটার ভেরিয়েন্টের আমরা দেখালাম।
জি জি,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুবাইগুলো যে কোনো 2 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স দিবেন, আর বাকিটা হলো প্রোডাক্ট পেয়ে তারপর হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
আপনার যার যেটা যেটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদের কাছে।
যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তা ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।